বিভিন্ন কারণে হাঁটু ব্যথা দেখা দিতে পারে। এর মধ্যে কিছু ব্যথা ক্ষণস্থায়ী, কিছু দীর্ঘস্থায়ী। যেসব কারণে হাঁটু ব্যথা হতে পারে সেগুলো হল arthritis জনিত কারণে হাঁটু ব্যথা। হাঁটু ব্যথার প্রধান কারণ হল osteoarthritis বা অস্থিসন্ধির ক্ষয়। মানবদেহের প্রতিটি সন্ধি বা জয়েন্টের মতোই হাঁটুর জয়েন্টের হাড়ও নরম আর মসৃণ আবরণ বা কার্টিলেজ দ্বারা আবৃত থাকে। কোনো কারণে এই কার্টিলেজ যখন ক্ষয় হয়ে অমসৃণ হয়ে যায় তখন জয়েন্ট নাড়াচাড়ায় ব্যথা অনুভূত হয়, জয়েন্ট ফুলে যায়। একেই osteoarthritis বলে, সহজ ভাষায় যাকে হাঁটুর এক প্রকার বাত বলা যায়। বয়সজনিত ক্ষয় এর কারণে হাঁটু ব্যথা। বয়সের সঙ্গে সঙ্গে হাড় ক্ষয়ের প্রবণতা বৃদ্ধি পায়। সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের পর হাড় ক্ষয়ের কারণে হাঁটু ব্যথা দেখা দেয়। ওজনজনিত কারণে হাঁটু ব্যথা। মানবদেহের অন্যতম ওজন বহনকারী সন্ধি হাঁটু। তাই দেহের অতিরিক্ত ওজন হাঁটুতে অধিক চাপ সৃষ্টি করে, ফলে হাঁটুর ক্ষয়ের মাত্রা বাড়ে। মাংসপেশির দুর্বলতাজনিত কারণে হাঁটু ব্যথা। দুর্বল মাংসপেশি হলে তা হাঁটুর সন্ধিকে স্বাভাবিক স্থানে ধরে রাখতে পারে না, এতে ঘর্ষণ বেশি হয়, ক্ষয় বেশি হয়। আঘাতজনিত কারণে হাঁটু ব্যথা। আঘাতজনিত কারণে অনেক সময় হাঁটু ব্যথা দেখা দেয়। বিশেষত খেলাধুলার ইনজুরি বা কোনো দুর্ঘটনায় লিগামেন্টের আঘাত লাগলে তা থেকে হাঁটু বা জয়েন্টে ব্যথা হয়ে থাকে। অস্থিসন্ধির তরল পদার্থ বা সাইনোভিয়াল ফ্লুইড কমে যাওয়ার কারণে হাঁটু ব্যথা। দেহের বড় বড় জয়েন্টের ভেতর এক প্রকার তরল পদার্থ থাকে যা জয়েন্ট নাড়াচাড়া করতে সাহায্য করে। এই তরল পদার্থ কমে গেলে জয়েন্টে ঘর্ষণ বেশি হয়, ফলে ক্ষয়ও বেশি হয়, আর ক্ষয় থেকেই ব্যথার সৃষ্টি হয়।